DR YA HEALTH KNOWLEDGE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে প্রতিদিন রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও একটি মেডিসিনের বিষয় সম্বন্ধে আলোচনা করা হবে। তাহলে আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করা হবে তার নাম হচ্ছে মেট্রোজিল সাসপেনশন। এটি একটি ছোট্ট শিশুদের ব্যবহারে নিয়ে আসা সিরাপ। তাহলে এই সিরাপ কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। এই Metrogyl syrup metronidazole benzoate oral suspension হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এটি প্রত্যেক 5 ml এই মেট্রোনিডাজলের পরিমাণ 200 mg দেওয়া হয়ে থাকে। এই সিরাপের বর্তমান বাজার মূল্য 34 টাকা 66 পয়সা। তাহলে এবার দেখে নেওয়া যাক এই মেট্রোজিল সিরাপ কোন কোন রোগে শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। প্রথমে যে রোগটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে উদারাময়, যাকে আমরা পাতলা পায়খানা রোগ বা পাতলা পায়খানা স্বরূপ হিসাবে জেনে থাকি। তাহলে এই ঔষধ পাতলা পায়খানা রোগে ব্যবহার করা হয়ে থাকে। যখন ছোট্ট শিশুদের শরীরে জীবাণু দূষণের মাধ্যমে বিভিন্ন প্রকার সমস্যার সৃষ্টি হওয়ার সাথে সাথে পাতলা জলের মতো মল নিঃসরণ হয়ে থাকে এবং দিনের মধ্যে 10 থেকে 15 বার এই পায়খানা হতে পারে। তার সাথে সাথে পেটে ব্যথার যন্ত্রণার সাথে সাথে খোঁচানোর যন্ত্রণাও হয়ে থাকে এবং এই উদারাময় রোগে পেট ফাঁপা ভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ পেটে বায়ু সঞ্চয় হয়ে অর্থাৎ গ্যাস জমা হয়ে পেট অনেকটা উঁচু হয়ে ফুলে ওঠে। তার সাথে সাথে গলা বুক জ্বালা করা, ঢেকুর ওঠা, বমি বমি ভাব বা বমি হওয়া। অনেক সময় শিশু যে খাদ্যবস্তু গ্রহণ করে সেই খাদ্য হজম না হয়ে মলদ্বারের মাধ্যমে গোটা গোটা হয়েই বাইরে বেরিয়ে আসে, তখন তা ডিহাইড্রেশন হয়ে এই উদরাময় রোগের সৃষ্টি হয়ে থাকে। তখন সেই জীবাণু দূষণ রোধ করার জন্যে ও এই জলের মতো মল বা পায়খানাকে রোধ করার জন্য এই Metrogyl syrup ব্যবহার করা হয়ে থাকে।
এবার পরবর্তী রোগটি হচ্ছে শিশুদের আমাশয় রোগে। অনেক সময় শিশুরা গরম আবহাওয়ায় বসবাসের ফলে বা বর্ষাকালে পানীয় জল রোগ জীবাণুর দ্বারা দূষিত হয়ে শরীরে জীবাণু প্রবেশের মাধ্যমে বা বাসি খাবার গ্রহণের মাধ্যমে অনেক সময় শিশুদের শরীরে জীবাণু দূষণ হয়ে পাতলা জলের মতো মল এর সাথে সাথে সাদা আমযুক্ত মল হতে লক্ষ্য করা যায় এবং তার সাথে প্রচণ্ড হারে পেটে যন্ত্রণা দিয়ে কুন্থন দেখতে পাওয়া যায়। এছাড়াও নাভির চারপাশে প্রচণ্ড হারে ব্যথা যন্ত্রণার সাথে সাথে মলদ্বারে জ্বালা যন্ত্রণার সৃষ্টি হয়, অর্থাৎ পায়খানা হওয়ার পরে মলদ্বারে জ্বালা অনুভূত হয়ে থাকে। তখন এইসব সমস্যা থেকে নিবারণের জন্যে এই Metrogyl syrup ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও মলে দুর্গন্ধ বের হয়, অর্থাৎ আমাশয়যুক্ত মল বের হওয়ার কারণে মলে দুর্গন্ধ হতে থাকে এবং তার সাথে দীর্ঘক্ষণ পায়খানায় বসে পায়খানা করা ফলে এই আমাশা রোগের লক্ষণ হিসাবে এটাকেও ধরা হয়ে থাকে। এবার পরবর্তী রোগটি হচ্ছে লিভারের সমস্যা, অর্থাৎ অনেক সময় লিভারের জীবাণু দূষণ হয়ে এক প্রকার ঘা, যাকে আমরা ক্ষত হিসাবে জেনে থাকি, তখনও এই লিভারের ক্ষত বা ঘা নিবারণের জন্য এই Metrogyl syrup ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও এই Metrogyl syrup যেসব রোগে ব্যবহার করা হয় তা হচ্ছে যেমন মুখগহ্বরের ক্ষত। অনেক সময় ছোট্ট শিশুরা খাদ্যবস্তু গ্রহণের সাথে সাথে ধুলো, বালি, ময়লা, এছাড়া এইসব ধরনের কিছু বস্তু মুখে পড়ে গেলে তা থেকে এক প্রকার ক্ষতের সৃষ্টি হয়। তখন সেই ক্ষত নিবারণের জন্যে অন্যান্য মেডিসিনের সাথেও এই Metrogyl syrup যুক্ত করা হয়ে থাকে। এছাড়া দাঁতের ইনফেকশন, অনেক সময় ছোট্ট শিশুদের অতিরিক্ত হারে দাঁত ক্ষয় হতে থাকে।
এবং তা থেকে ব্যথা যন্ত্রণা সৃষ্টির সাথে সাথে জীবাণু দূষিত হয়ে বিভিন্ন প্রকার সমস্যার দেখা দিয়ে থাকে। তাই অনেক সময় জীবাণু দূষণ হিসাবেও, অর্থাৎ জীবাণু দূষণের অ্যান্টিবায়োটিক রূপেও অনেক সময় এই মেডিসিন কাজ করে থাকে। এবার দেখে নেওয়া যাক, যে কোনো প্রকার অস্ত্রোপচারের পরেও এই মেডিসিন অনেক সময় অ্যান্টিবায়োটিক রূপে দেওয়া হয়ে থাকে। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।